হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. নরেন্দ্র মোদীর কঠোর মন্তব্য, যা খালেদা জিয়া পারেননি শেখ হাসিনা তা নিজেই করে দেখালো। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কঠোর মন্তব্য করেছেন। তিনি বলেছেন, যা খালেদা জিয়া এতদিন করতে পারেননি শেখ হাসিনা নিজেই তা করে দেখালেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মোদীর এই বক্তব্য মূলত আওয়ামী লীগের সাম্প্রতিক কর্মকাণ্ড ও বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক সংকটের প্রতি ইঙ্গিত করছে। তিনি আরও বলেন, বাংলাদেশের জনগণ এখন শেখ হাসিনাকে আর চায় না। দলীয় স্বার্থে স্বৈরাচারী নীতির কারণে আওয়ামী লীগ নিজের ধ্বংস নিজেই ডেকে আনছে। বাংলাদেশের জনগণের অসন্তোষ বাড়ছে। বাংলাদেশে চলমান অর্থনৈতিক সংকট, বিরোধী দলের উপর দমন পীড়ন এবং ভোটের অনিয়ম নিয়ে জনগণের মধ্যে ক্ষোভ বাড়ছে। অনেকেই মনে করেন শেখ হাসিনা সরকার জনগণের চাহিদা উপেক্ষা করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে, যা ভারতের মতো প্রতিবেশী দেশেরও নজরে পড়ছে এতদিন পর। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। বিশ্লেষকদের মতে, মোদির এই মন্তব্য শেখ হাসিনার প্রতি ভারতের অবস্থান পরিবর্তনের ইঙ্গিত। এতদিন ধরে আওয়ামী লীগের প্রতি সমর্থন দেখালেও ভারত যদি তাদের কৌশল পরিবর্তন করে তবে বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা দেখার জন্য সবাই অপেক্ষায় রয়েছে। তবে সম্ভাব্যজনরা বলছেন যে আসলে মোদি নিজেও এখন বুঝতে পেরেছে তাকে আর ভারতে রেখে কোনো লাভ নেই। কারণ সবাই বলছেন দুধকলা দিয়ে মোদি কাল সাপ পুষছে। আর 20-25 বছরেও শেখ হাসিনার আওয়ামী লীগ কখনোই ক্ষমতায় আসতে পারবে না। এই সময়টা যদি সে এই ধরনের লোককে নিজের কাছে আশ্রয় প্রশ্রয় দেয়, লুকিয়ে রাখে, তাহলে বাণিজ্য নীতি সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। ভারতের সাথে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্কই আর থাকবে না। মোদিও তখন আসনে থাকবে না, দেশটা ক্ষতি হবে ভারতেরই। আর তাই সময় থাকতে মোদি এবার বুঝতে পেরেছে যে হাসিনাকে আসলেই জায়গা দিয়ে বা তাকে লুকিয়ে রেখে কোনো লাভ হবে না। আর তাই হয়তো এটাই তার সমালোচনা করে কড়া ইঙ্গিত দিলেন। আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে এটা আসলে মোদির কড়া সমালোচনা। ভারতের প্রধানমন্ত্রী সম্প্রতি মন্তব্য বাংলাদেশ ও আন্তর্জাতিক মহলে আলোচনার ঝড় তুলেছে। তিনি স্পষ্ট করে যা বলেছেন তা আসলে অনেক অনেক আওয়ামী লীগেরও টনক নড়েছে। তারাও আসলে দেশে হাসিনাকে আর চাচ্ছে না। শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ এখন অভ্যন্তরীণ দ্বন্দ্বের সম্মুখীন। দীর্ঘদিনের নেতাকর্মীরা অভিযোগ করছেন সরকার সাধারণ জনগণের চাওয়া পাওয়া উপেক্ষা করেছে। দমন নীতি, একদলীয় শাসনের প্রবণতা এবং গণতান্ত্রিক কাঠামোকে উপেক্ষা করার কারণে দলের ভিতরেও ক্ষোভ বাড়ছে। অনেক নেতা মনে করছেন শেখ হাসিনার এই কঠোর নীতি আওয়ামী লীগের ভবিষ্যৎ অনিশ্চিত করে দিয়ে গেছে। এটা আর কখনোই সহসা ঠিক হবে না।